ইবনে বারা ছোট্ট সাহাবী, উনার বাবা ওনাকে হাত ধরে নিয়ে গেছেন। বারা হলো তোর বাবার নাম, বারার ছেলে হলো তালহা, তালহা ইবনে বারা। উনি আল্লাহর নবীর দরবারে গেলেন, তাকে হাত দিয়ে হাত দিয়ে ধরে ধরে, আঙ্গুল ধরে ধরে আল্লাহ নবীর কাছে কথাবার্তা বললেন, মাসলা মাসাইল জানলেন, বরকত নিলেন। বলেন, ছেলে ও তালহা, চলো আবার আমাদের বাড়িতে যখন চলো, কাজ শেষ হয়ে গেছে। হযরত বারা, তালহার বাবা, শিশু বাচ্চার বাবা বারা, উনি বলেন চলো বাড়িতে। আঙ্গুল ধরে যখন নাকি মোটামুটি ভালো জায়গায় চলে আসলেন, প্রায় 5-7 মিনিটের রাস্তা চলে আসছেন। এমনি শিশু বাচ্চা তালহা বলেন, আব্বা আপনি একা যে আল্লাহর নবীর থেকে বরকত নিয়ে আসলেন, আপনার জন্য দোয়া চাইলেন, আমার জন্য কেন চান নাই? সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা দেখেন বলে নাকি, খুব খেয়াল করেন, শিশু বাচ্চা তালহা, তালহা ইবনে বারা, এই অবস্থা। আব্বা ঠিক আছে আপনি দাঁড়ান, এখানে দাঁড়ায় থাকেন, আর আমার সাথে আসা দরকার নাই, আমি যাবো একা, আল্লাহ রসুলের কাছে আমি বরকত নিয়ে আসি। সুবহানাল্লাহ জোরে কোন। বাবা দাঁড়ায় আছে, দৌড়ায় গেছে আল্লাহ রসুলের কাছে, হুজুর আমার বাবাকে আপনি বরকত দিলেন, দোয়া দিলেন, আমার বাবাই আপনাকে একা ভালোবাসে না, আমিও বাসি। আমি তুমিও বাসো। বলে কেমন ভালোবাসি আপনি পরীক্ষা করে দেখেন না গো, আমি আপনাকে কেমন ভালোবাসি। ভাইয়েরা আমার, এমনি এই তালহার কথা শুনে, ছোট্ট বাচ্চা শিশুর কথা শুনে আল্লাহর নবী বড় চোখ দিয়ে তাকায় আছে, তুমি আমারে কেমন ভালোবাসো? আপনি টেস্ট করে দেখেন না গো নবী। এমনি আল্লাহ রসুল বলেন, ওই যে একটা খাপটা নেও, তরবারিটা, এই তরবারিটা দিয়া তোমার বাবার মাথাটা আলাদা করতে পারবা কিনা বলো? কোনো ব্যাপার না। সুবহানাল্লাহ বলো, কোনো ব্যাপার না। আল্লাহর রসুল পরীক্ষামূলক বললেন, দেখি তো তোমার আব্বার বাবার মাথাটা আলাদা করতে পারো কিনা। এমন একটা দর দিয়েছে তরবারি নিয়ে। আল্লাহর পয়গাম্বর দেখলেন যে সত্যি সে ভালোবাসে। বলে দাঁড়াও, দাঁড়াইছে, আমার কাছে আসো। আসছে, তালহা রে, আমারে তুমি এত ভালোবাসো, মোহাব্বত করো, আমি কোনোদিন আগে বুঝতে পারি নাই। ছোট্ট সাহাবী হইয়া আমাকে এত পরিমাণ ভালোবাসো, মোহাব্বত করো, কেমনে এত পরিমাণ ভালোবাসলা তুমি আমাকে? বুঝতে পেরেছি, তোমার বাবাকে আমি খতম করার জন্য, বাবার মাথা আলাদা করার জন্য দুনিয়াতে আমি আসি নাই। আমি রহমতের নবী, আমি গজবের নবী নয়। আমাদের নবী কিসের নবী? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমাদের নবীকে মহান আল্লাহ পাঠাইলেন তামাম পৃথিবীর জন্য রহমত বানাইয়া। এমনি আল্লাহর রসুল বলেন, রে তালহা, আমাকে এত মহাব্বত করে ভালোবাসোস রে তালহা, আজকে আমি বুঝতে পেরেছি। তালহা রাদিয়াল্লাহু আনহু বাবার আঙ্গুল ধরে ধরে যখন বাড়িতে চলে যায়, বাড়িতে গিয়া তার আব্বাকে হঠাৎ করে বলেন, আব্বা আমি অসুস্থ হয়ে গেলাম, অসুস্থ হয়ে গেলাম, মনে হয় আমি বাঁচব না গো। আব্বা, আমি যদি দিনের বেলা মারা যাই, আল্লাহ আব্বা আমার হুজুর রে অর্থাৎ বিশ্ব নবীকে খবর দিয়েন, রাত্রেবেলা মারা গেলে আমার হুজুরকে খবর দিবেন না, নবীকে খবর দিবেন না। কেন? কারণটা কি রে বাবা? এমনি তালহা বাচ্চা বলেন, আব্বা আমার জানাজা পড়ার জন্য আল্লাহ নবী যখন রাত্রেবেলা যদি আসে, বেঈমান কাফেররা আমার নবীকে আক্রমণ করতে পারে, যদি আক্রমণ করে একটা সাধারণ জানাজার জন্য আমি কিয়ামতের মাঠে আশিকে রসুল হইয়া কেমনে দাঁড়াবো? জোরে কোন সুবহানাল্লাহ। কেমন আশেক ভাইয়েরা আমার, এই অবস্থা দেখা যায় আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে খবর দেওয়া হলো না। হযরত তালহা শিশু বাচ্চা রাত্রেই মারা গেল, রাত্রে মারা গেলে আর খবর দেওয়া হয় নাই, কাফন দাফন জানাজা সম্পন্ন হয়ে গেল, খবর গেল আল্লাহর নবীর কাছে, এখন নবীজি আপনার ছোট্ট সাহাবী তালহা ইন্তিকাল করেছেন। আল্লাহর রাসূল বলে তারপরে কি খবর, দাফন কাফন হয়ে গেছে। এমনি আল্লাহর নবী দৌড়ায় গেলেন তালহার আব্বার কাছে, হযরত বারার কাছে। এ বারা সাহাবী, আমার খবর দাও নাই কেন রে? আমি নিজে তার কাফন করাইতাম, দাফন করতাম, আমি নিজে সবকিছু করতাম। না গো নবীজি, আপনার বাচ্চা শিশু সাহাবী আমাকে না করেছেন, আমাকে বলেছেন আপনাকে খবর না দেওয়ার জন্য, রাত্রেবেলা আপনাকে বেঈমান কাফেররা আক্রমণ করবে, আপনার ভালোবাসা এসে এমন করেছে। আল্লাহর নবী এই কথাটা শুনে এমন কান্দা শুরু করে দিলেন, আরে তালহা, এত ছোট্ট বাচ্চা হইয়া আমি নবীর এত ভালোবাসলি, তাই ভালোবাসার প্রতিদান দেওয়া কোনোদিন সম্ভব না। জোরে কোন সুবহানাল্লাহ। এমন ভালোবাসতে হবে আমাদের নবীকে, কলিজার চাইতে বেশি ভালোবাসা। আল্লাহর নবী ঠান্ডা পানি দিয়ে উজু করুক, এটাও আল্লাহ, এটাও সাহাবায়ে কেরাম চায় না। সুবহানাল্লাহ কোনা। ঠান্ডা পানি দিয়ে উজু করন সাহাবায়ে কেরাম চায় না। ভাইয়েরা আমার, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা নাম শুনেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 10 বছর যাবত আল্লাহর নবীর খাদেম ছিলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু একদিন ঝিরঝিরে বাতাস, কনকনে কুয়াশা, এই অবস্থা দেখা যায়, প্রচন্ড ঠান্ডার রাত্রি পড়েছে। এই অবস্থা আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন চিন্তা করলেন, আজকে রাত্রে মনে হয় কেউ উঠবে না, প্রচন্ড ঠান্ডা, ঠান্ডার রাত্রি, কেউ মনে হয় আজকে তাহাজ্জুদের নামাজ পড়তে পারবে না। আল্লাহর নবী এই কথাটা চিন্তা করে করে যখন নাকি হুজরাখানা থেকে একটা কদম মুবারক দরজার বাহিরে দিলেন, আর একটা ভিতরে আছে, এমনি দেখে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর সামনে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ, জোরে কর না কেন?
আল্লাহ নবীর সামনে দাঁড়ায় গেছে, হুজুর পানি লাগবো? আনাস তুমি এখনো ঘুমাও নাই? ও না হুজুর এখনো ঘুমাও নাই। হ্যাঁ আমার উজু করতে হবে, নেন পানি নেন। হুজুর আমি পানি ডাল্লা দেই। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রসুলকে হাত মোবারক মধ্যে পানি ডালতাছে উজু করার জন্য। আল্লাহ রসুল দেখে এত ঠান্ডা রাত্রেও পানি দেখা যায় একদম কুসুম গরম গরম। সুবহানাল্লাহ জোরে কর। কি ব্যাপার আনাস, এত রাত্রে পানি গরম করলা কোত্থেকে এত তাড়াতাড়ি করে? আনাস কথা বলে না, কথা বলে না, কথা বাড়ায় না। এই অবস্থা বলেন, হুজুর আপনি নামাজ পড়েন। আল্লাহ রসুল তাহাজ্জুদ নামাজে দাঁড়াইলেন, নামাজ সম্পূর্ণ করলেন। নামাজ সম্পূর্ণ করে ডাকলেন, আনাস আমার কাছে আসো। সুবহানাল্লাহ জোরে বলেন। আসছে নাকি? হ্যাঁ, আনাস আমার কাছে আসো। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, হুজুর কিছু বলবেন? বলে অবশ্যই, তুমি কি রাত্রে ঘুমাও নাই? এই পানি গরম করলা কোত্থেকে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমি আজ থেকে নিয়ে আপনার কাছে 10টা বছর আপনার খাদেম। আগা নবীজি, যেদিন থেকে আপনার খেদমত আমি নিয়োগ হয়েছি ওই দিন থেকে নিয়ে আজও পর্যন্ত আমি আনাস জমিনের মধ্যে পিঠ লাগায়া ঘুমাই না। সুবহানাল্লাহ জোরে কোনা। আশেক রসুল কারক চিন্তা করেন, আশেক রসুল কারক। 10 বছর যাবত আমি আমার জমিনের মধ্যে পিঠ লাগায়া ঘুমাই না। এখন নবীজি ঘুমের যখন প্রয়োজন হয় দরজার মধ্যে এলান দিয়া দাঁড়ায়া থাকি, আর চোখটা বন্ধ করি, মন তাকে আপনার দিকে, খেয়াল তাকে আপনার দিকে, কখন জানি আমার নবী আমাকে ডাক দিবে গো, আমার নবীর ডাকে যেন আমি সঙ্গে সঙ্গে সাড়া দিতে পারি, এই জন্য গো নবী আমি দাঁড়ায়া দাঁড়ায়া সময় কাটাই, রাত্রেবেলা ঘুমাই না। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর রসুল অবাক হয়ে তাকায় আছে, আনাস রে আমাকে এত ভালোবাসোস, আচ্ছা পানি গরম করলে কেমনে আসল ঘটনা কো? আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী গো, ইয়াসরের নামাজের পর থেকে নিয়া এই পর্যন্ত একটা গ্লাসের মধ্যে পানি লইয়া বা একটা মস্কের মধ্যে পানি লইয়া পানিটা একবার আমার বগলতলিতে রাখি, আর একবার এই পাশে রাখি, আর একবার পেটের লগে চাপ দিয়া রাখি। আগা নবীজি, এই পর্যন্ত যা গরম হয়েছে গো, আমি আনাসের শরীরের রক্তের গরমে পানি গরম হয়েছে।
আমি চাই না আমার নবী ঠান্ডা পানি দিয়ে উজু করো। আমি আনাস থাকতে যদি আমার নবী ঠান্ডা পানি দিয়ে উজু করে, তাহলে কিন্তু আশিক রসুল হইয়া দাঁড়াইতে পারবো না। এই জন্য গো নবী, পানিটা আমি গরম করি আমার শরীরের রক্তের গরম দিয়া, যেন আমার নবী আপনার নবী কষ্ট না হয়, রসুলের যেন কষ্ট না হয়। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন চোখের পানি সামলায় রাখতে পারলেন না। এই অবস্থা বলেন, আনাস আমার তাহাজ্জুদের নামাজ শেষ হয়ে গেছে, এখন আমি দোয়া করব আল্লাহর কাছে। এখন নিরিবিলি একটা সময়, রহমতে নজুলের সময়, আল্লাহ নিজেই ডাকেন, হালমিন সাইলিন হালমিন মুস্তাগফিরিন, কে কি লাগবে চাও বলো, আমি আল্লাহ দিয়া দিব। আনাস রে বলো না এখন তুমি কি চাও, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ দিয়া দিবেন, দোয়া কবুল করবেন। আনাস বলেন, না গো নবীজি, আমি কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। আপনার উদ্দেশ্য হইল আমার একটা কিছু দিয়ে আপনি বিদায় করে দিবেন আপনার খেদমত থেকে, দরকার নাই গো নবী, আমার কিচ্ছু লাগবে না। আল্লাহ রসুল বলেন, না এমন কিছু নয় রে আনাস, বলো না কি চাও। এখন দোয়া করতে দেরি হবে, কবুল করতে মহান আল্লাহ দেরি করে না। সুবহানাল্লাহ জোরে কন। আমরা বলে কি কইতাম, সুযোগ যখন পাইছি ঢাকা শহর 10 কটা জায়গার মালিক হইতাম, হুজুর ঠিক কিনা? সুযোগ যখন পাইছি তাহলে 20 তলা একটা বাড়ির মালিক, হুজুর দোয়া করেন যেন 20 তলা বাড়ির মালিক হয়ে যায়। আমরা হইলে চাইতাম দুনিয়া। সাহাবায়ে কেরাম কি চায়, দুনিয়া না আখিরাত? আখিরাত চায়। দুনিয়া উত্তম না আখিরাত উত্তম? সবাই জোরে কোন। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ বলেন দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। যারা দুনিয়ার রং তামাশায় পড়ে মুগ্ধ হয়ে গেছে, মগ্ন হয়ে গেছে, এরা বুকার স্বর্গে বাস করে, ঠিক নেই? আর হুজুর কোন ভাইয়েরা আমার, তাহলে আসুন আল্লাহর রসুলের সাহাবী আনাস কি বলে, কি চায় শুনেন, এটা আমাদের জন্য সবক। কি চায়? নবীজি, আমি দুনিয়া চাই না, বাড়ি চাই না, গাড়ি চাই না, ধন চাই না, সম্পদ চাই না, তাহলে কি চাও তুমি? নবীজি, আমি চাই আমি যেন জান্নাতের ভিতরে আপনার খাদেম থাকতে পারি। সুবহানাল্লাহ জোরে কোন। কি থাকতে চায়? খাদেম। সুবহানাল্লাহ জোরে কোন। কেমন নবী আর কেমন সাহাবী।